নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল BONG HUNT Arijit-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে পার্টটি আবার নিয়ে চলে এসেছি মানে Mathura বৃন্দাবনে, সেটা হলো মথুরার পার্ট। তো আপনারা দেখতে থাকুন।
সবাইকে দশমীর শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো এখন আমি Mathura স্টেশনে এসেছি, দেখুন আমার পিছনে আছে Mathura স্টেশন দেখা যাচ্ছে। তো এখানে আমরা Mathura আজকে রাত্রে স্টে করবো, হ্যাঁ, কোনো ধর্মশালাতে। তারপরে আমরা ওইখান থেকে বৃন্দাবন থেকে সমস্ত কিছু ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
মথুরাতে আমরা যে গেস্ট হাউস বা ধর্মশালায় ছিলাম, ধর্মশালাটির নাম ছিল জয়গোপাল মহাশয় ধর্মশালা। 500-600 টাকার মধ্যেই পাওয়া যাবে রুম।
आइए सर, मंदिर जाएंगे क्या?
মথুরাতে পৌঁছে যেটি আমরা খেলাম দুপুরবেলাতে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
এই মথুরাতে খাচ্ছি, দেখুন এর মধ্যে ভাত আছে, এখানে ডাল দিয়েছে, এটা সয়াবিনের একটা তরকারি দিয়েছে, পনিরের তরকারি দিয়েছে, আর এটা হচ্ছে রায়তা। এই সবগুলো নিয়ে মোটামুটি আমাদের 70 টাকা থালি পড়েছে।
মথুরাতে আমরা দুপুর দুপুর পৌঁছে গেছিলাম। তারপরে আমরা খেয়ে দিয়ে এবার আমরা গাড়ি ঠিক করে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো দেখুন আমরা গাড়ি করে যাচ্ছি, অর্থাৎ ওখানে টোটো বা অটো পাওয়া যায়। ওইখান থেকে আগ্রার দূরত্ব মাত্র 59 কিলোমিটার। তো আমরা গাড়ি করে প্রথমে চলে গেলাম গোকুল জায়গায়। গোকুলে অনেক কিছু দেখা যাচ্ছে, দেখুন গোকুলটা ঘুরিয়ে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
স্লো কিজিয়ে, ঠিক আছে, চলিয়ে হালকা
আমরা এখন গোকুলে প্রবেশ করলাম।
চলিয়ে চলিয়ে।
বৃন্দাবনে এখন যিনি বিখ্যাত প্রেমানন্দ মহারাজেরও ওখানে ছবি দেখতে পেলাম, ভগবান shreekrishna। গোকুলে প্রবেশ করে যেখানে আমরা প্রথমেই গেলাম সেটি হলো গিয়ে নন্দবাবাদের ঘর, যেখানে হচ্ছে গিয়ে নন্দবাবা, যশোদা মা, ভগবান shreekrishna এবং তার দাদা বলদেব বা বলরাম ছিলেন। আপনারা এটা দর্শন করুন। আমরা যে এত ভাগ্যশালী, 5000 বছরের আগেকার ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান বা বড় হয়ে ওঠা গোকুলকে আমরা দর্শন করছি এবং আমার সাথে সাথে আপনারাও দর্শন করছেন। খুব সৌভাগ্যের ব্যাপার। আমার ভালো লাগছে যে আপনাদেরকে আমি দেখাতে পারছি। দেখুন খুব সুন্দর এই ছোট ছোট পথেই কৃষ্ণ তখন ছোটবেলায় দৌড়ে বেরিয়েছে, ভগবান হেঁটে বেরিয়েছে এবং সখাদের সাথে এখানে খেলে বেরিয়েছে।
कौन कौन से? Mathura, वृंदावन, गोवर्धन, नंदगांव
এত সুন্দর। এখন সব হয়তো ভেঙে নতুন নতুন সিমেন্টের হয়েছে, কিন্তু ওই উপরের কাঠামোগুলো এখনো পুরনো আদলেই রয়ে গেছে, নতুনত্ব সেরকমভাবে দেখা যায়নি।
और बरसाना, अपने लिए और सबके लिए। तो गोकुल
এরপরে আমরা মন্দিরে ঢুকবো, তার আগে এগুলো দেখুন কত সুন্দর।
हमारे ऊपर कौन कौन से?
माता का पिता का गुरु का भी।
हाँ, और गुरु का। हाँ, तो गुरु का ज्ञान नहीं होता है।
हाँ
तो भगवान को हमारे दो तीर्थ है माता पिता के।
বাবা, কত দরজা।
इसी मारे कहते हैं कि गोकुल में आकर दो चीज में कंफ्यूज मत करना, एक तो राधे राधे बोलने में, एक हंसने में।
রাধে রাধে।
कहते तो गोकुल में आके हंसते हैं, ऊपर जाके भगवान बसते हैं, जो रोते हैं सब कुछ होते हैं।
হ্যাঁ, রাধে রাধে।
बाबू जी जाओ तो देखो सीता मैया को कथा सुना दे भगवान रामचंद्र जी।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
तो इंद्र के पुत्र जयंत ने कौए का रूप आकर चोंच मारी थी उनके पैरों में,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কুল,
उन्हें अपराध किया था। तो यहाँ रुकने का स्थान नहीं है क्योंकि वो राम गाँव का कुल है। हाँ, नंद बाबा ने 9 लाख गाय दान की थी ब्राह्मण की थी।
इसीलिए नाम हुआ गोकुल।
हाँ हाँ, गोकुल। नंद बाबा ने 9 लाख गाय दान की थी, 72 करोड़ गाय थे उनके पास है।
কৃষ্ণ জন্মের পর অর্থাৎ নন্দবাবাদের ঘরে যখন যশোদামা নন্দবাবার কাছে যখন কৃষ্ণ এসেছিল, তারপরে এত আনন্দ পেয়েছিল নন্দবাবা যে 9 লক্ষ গরু দান করেছিল।
क्या है ये?
সেই জন্য ওই স্থানের নাম হয়ে গেছে গোকুল। আর এই হলো গোকুলের নন্দভবন অর্থাৎ মেন মন্দির। তো এখানেই ভগবান শ্রীকৃষ্ণ তার দাদা বলরামের সাথে খেলে বেরিয়েছে। মন্দিরের ভিতরে কোনো মতেই ক্যামেরা অ্যালাউ নেই, তাই কোনোভাবেই আমি ফটো তুলতে পারিনি বা ভিডিও করতে পারিনি।
এটা আসল মন্দির।
এবং বলে দিচ্ছি মন্দিরের ভিতরে কি আছে।
জুতো জুতো।
মন্দিরের ভিতরে আপনি বাঁদিকে মানে নন্দগোপালকে, ছোট্ট বালক গোপালকে আপনি ঝুলা ঝুলাতে পারবেন, অর্থাৎ হচ্ছে গিয়ে দোল খাওয়াতে পারবেন। এবং যশোদা মা, নন্দবাবা, বলরাম এবং কৃষ্ণ সব পরিবারে আপনারা দর্শন পাবেন একসাথে। এবং পুতনাবধ আপনারা দেখতে পাবেন, বলরাম ভাইয়া বলে বলরামকেও আপনারা দেখতে পাবেন, সব কিছু এখানে দেখতে পাবেন। গোকুলের নন্দভবন দর্শনের পর আমরা চলে গেলাম 84 খাম্বা দর্শন করতে। 84 খাম্বা মন্দির, যেখানে 84টা খাম্বা আছে, কিন্তু আপনি গুনলে হয় 84 খাম্বা মানে 84টার বেশি গুনবেন বা 84টার কম গুনবেন। এবং সেখানেও ওই 84 খাম্বার মধ্যেও ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা রূপ লীলার কথা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
84 খাম্বা মন্দিরে এসেছি। তো 84 খাম্বা মন্দির, এখানে শুনেছি 84টা খাম্বা আছে, কিন্তু গুনলে হয় 84 খাম্বার বেশি খাম্বা পাওয়া যাবে অথবা 84 খাম্বার কম খাম্বা পাওয়া যাবে।
84 খাম্বা মন্দির থেকে যখন বেরোচ্ছি তখন বৃষ্টি পড়ছিল এবং দেখুন খুব সুন্দর একটি বাঁদর লস্যির প্যাকেট তুলে খাচ্ছে। এরপর আমরা 84 খাম্বা শেষ করে রমনরেতিতে চলে আসি। রমনরেতি হলো সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মাটি নিয়ে বন্ধু বান্ধবের সাথে খেলা করেছিল।
মা এদিকে, মা মা
এবং দেখুন এখন রমনরেতিতে খুব সুন্দর সুন্দর হরিণ, অর্থাৎ একটি পার্কের মতো আছে যেখানে আপনি হরিণদেরকে খাবার দিতে পারবেন।
সিংহা হাতা,
শুধু হরিণই নয়, এখানে বকও আছে এবং তার ঠিক অপোজিটেই হচ্ছে, মানে বিপরীত দিকে হচ্ছে রমনরেতি আশ্রম বা মন্দির ভিতরটা।
এখানে খাবার দিচ্ছে।
চলো। হুম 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 হুম।
গোকুল থেকে Mathura আসার পথেই পড়ে রামনরেতি। তো রামনরেতিতে অন্য একজন ইউটিউবারের সাথে আমার পরিচয় হলো, দেখুন আমি বলছি।
তো আমি এখন আছি রামন রেতিতে। এই আমার পিছনে নেই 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 নেই,
एक सेकंड, इसे बंद करो, मैं आपको माइक दूं, मेरे पास माइक भी है। राधे राधे।
রাধে রাধে। তো আমি এখন আছি রামন রীতি। তো আমি একজন আমার বন্ধু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে এখানে। दादा आपका नाम बोलिए।
मेरा नाम विवेक शर्मा।
विवेक शर्मा है और मेरा नाम Arijit कर्मकार है। तो अभी यहाँ से मेरा जो चैनल है Arijit, मतलब BONG HUNT Arijit channel है मेरा। तो आप लोग, मैं एक यूट्यूबर हूँ, आप लोग जानते हैं। तो मेरा चैनल को सब्सक्राइब कर दीजिएगा। और यहाँ पे रमन रीति में क्या क्या है आप थोड़े से मतलब शॉर्ट में बोलिए यहाँ।
रमन रेती में देखो, भगवान shree krishna ने जो बाल लीलाएं की थी उसका एक आधार है ये रमन रेती, जिसमें लोट लगाई थी भगवान कृष्ण ने, इस मिट्टी में खेले थे। तो जितने भी श्रद्धालु आते हैं वो बच्चे के रूप में इस मिट्टी में लोट लगाते हैं। और बाकी इसमें गुरुकुल है, गौशाला है और ये हिरन पार्क है और बहुत सारी चीज़ें हैं। बहुत स्वर्ग बोलते हैं इसे, हम ब्रजवासी रमन रेती को ही स्वर्ग मानते हैं।
ठीक है भैया को धन्यवाद। ये बड़ा साहब देख रहे हैं गेट अभी 4 बजे खुलेगा, अभी 40 बजे है, 3:40। और আমার পিছনে যেটা আছে সেটা দেখুন পার্ক আছে। হ্যাঁ, এইখানে অনেক রকম এই যে যেখানে দেখছে হরিণ আছে, সব কিছু আছে, তো এখানে দেখাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
4টের সময় গেটটা খোলে, তাই আমরা ওয়েট করছিলাম গেট খোলার জন্য রামনরীতির। অবশেষে রামনরীতির সেই আশ্রম বা সেই স্থানটি খুললো গেটটি, এবং অসাধারণ ভিতরটা, সত্যি সত্যি মনে হচ্ছে কোনো স্বর্গর ভিতর দিয়ে যাচ্ছি। আপনারাও দেখতে থাকুন এবং আপনারাও উপভোগ করুন এই দৃশ্যগুলো। আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি আরম্ভ হয়েছিল, তো সেই বৃষ্টি রামনরীতিতে এসে তারপরে থামে, কিন্তু ততক্ষণে জল ভালোই জমে গেছে।
এখানে বিশাল বড় কৃষ্ণ। হ্যাঁ, এখানে খুলবে, গেট খুলবে, বড় কৃষ্ণ এখানে, বড় দরজা খুলবে, দাঁড়াও, চলো চলো। মাটি মাটি, চলো চলো চলো। আরে অন্নপূর্ণা, অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা, ভালো লাগছে একটু। হ্যাঁ মন্দির, এই যে অন্নপূর্ণা মন্দির।
রামানরেতির দেখুন আশ্রমটির ভিতরে খুব সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, বাল্য বয়সের সমস্ত কিছু চিত্রায়িত করা হয়েছে বা স্কাল্পচার করা হয়েছে খুব সুন্দরভাবে।
এই ঘরগুলো দেখো, ঘরগুলো দেখার এগুলো। হ্যাঁ এটা অন্যরকম মাটি, মাটি নয় একদম ঘোলাটে।
এবং পাশে এগুলো কিছু মুনি ঋষিদের নামে ওখানে থাকার যে জিনিস যারা থাকেন ঋষিরা, তো সেই হিসেবে ঋষিদেরও ঘর করা আছে এখানে।
আরে বাপরে, সত্যি অসাধারণ একদম।
এবং সবথেকে ভালো লাগছে এই যে প্রত্যেকটি দেওয়ালের গায়ে খুব সুন্দর স্কাল্পচারভাবে আর্ট, মানে যেটাকে আর্ট বলা হয়, প্রকৃত আর্ট করা হয়েছে একদম রাসলীলা থেকে আরম্ভ করে কৃষ্ণ জন্ম থেকে আরম্ভ করে, হ্যাঁ, এবং কি গৌরনিতাইয়েরও স্থান হয়েছে এখানে।
এটা রামন রেতি মন্দিরের ভিতরে ঢুকেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন রামন রেতির ভিতরে কৃষ্ণর সমস্ত কিছু বাল্যকালের লীলা খেলা, বাল্যকালের লীলা খেলাগুলো এখানে তুলে ধরা হয়েছে।
খুব সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা অপরম্পার, আপনারা শুধু দেখতে থাকুন মন দিয়ে।
ঋষি, সব ঋষি। হ্যাঁ গো, এখানে সব ঋষিদের ঘরও আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, ঋষি, ঋষি ভগবান শিবদেব। ঋষিদের ঘর, এটা কেউ দেখায়নি, আমি প্রথম দেখাচ্ছি আপনাদেরকে রামন রেতি মন্দিরের ভিতরে। আর এই হলো সেই মাটি, এখন যেখানে আমি যে বৃষ্টি পড়েছে তাই একটু ভিজে ভিজে গেছে। তো এই মাটিতেই কৃষ্ণ তার বন্ধুদের সাথে খেলা করতো, সখাদের সাথে। এই হচ্ছে সেই মাটি, কিন্তু বৃষ্টি পড়েছে দেখুন, জল জমে আছে, তো এই মাটিটা এখন গায়েও দেওয়া যাবে না বা মানে প্রচুর মাটি এখানে দেখুন।
রামরেতি আশ্রমের ভিতরে ভক্তদের বসার জন্য খুব সুন্দর সুন্দর দেখুন চালা করা মানে বসার স্থান আছে। আপনারা চাইলে একটু বিশ্রামও নিতে পারেন এখানে, এবং এখানে থাকার ব্যবস্থাও আছে। সেই জন্য আশ্রমের কর্তৃপক্ষের সাথে বা প্রধানের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। তো আমরা করিনি, ওই জন্য আমরা নাম্বারও দিতে পারলাম না, কিছুই না, শুধু দূর থেকে দেখাচ্ছি। এই হলো সেই নিবাসস্থান।
মা 10 অবতার।
এই হলো সেই বিখ্যাত মাটি বা বিখ্যাত সেই জায়গাটি যেখানে কৃষ্ণ তার সখাদের সাথে খেলতো, রাধারানীও খেলতো। তো এই হলো সেই জায়গাটি। দেখুন সবাই মাটি নিয়ে কিছু না কিছু বানাচ্ছে। যেহেতু বৃষ্টি হয়েছে, জল জমে গেছে, একটু কাদা কাদা ভাব, তাই আর সেরকম কেউ খেলছে না, গড়াগড়ি দিচ্ছে না। কিন্তু অন্য ইউটিউবে দেখা যাচ্ছে গড়াগড়ি, কিন্তু এখানে মাটি দিয়ে কেউ না কিছু তৈরি করছে।
মাটি এখান থেকে একটু নিয়ে নাও।
ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় এমনিতেই দুষ্টু ছিল, তো সখাদের সাথে এখানে মাটি মেখে খেলার পরে এই সরোবরে বা এই কুণ্ডতে এসে স্নান করতেন। তো এই কুণ্ডটিরও একটি নাম হয়েছে, এই কুণ্ডটিকে বলা হয় রামনরেতি কুণ্ড।
ये कुंड का नाम क्या है? कुंड का नाम क्या है? ओ कुंड, कुंड वही वाला। রমন রেতি কুণ্ড। এটা সবাই চান করছে রমন রেতি কুণ্ড। এখানে shreekrishna রাধা সবাই মিলে চান করতো সখীদের সাথে।
ये भ्रांति रूप जन्म मृत्यु संसार बारंबार महानंद।
तो भी आज पुरुष राम का भी दोष नहीं। एकाग्र बुद्धि और ऐसा जो ज्ञान वो बिना आपके भजन के बिना नहीं हो गए। इसलिए आपकी भक्ति से शून्य पुरुष की सदगति नहीं होती। कारण वह बार बार जन्मता मरता है और उसको बड़ा नरक है। श्री ब्रह्मा जी कहते हैं, तुमरे पद पंकज की करुणा करके जिसका और पूर्ण होई। तब प्रेम पयोधि प्रवाह विषय आया हूँ।
রমনরীতি দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম এবং এর পরের গন্তব্যস্থল হলো আমাদের বিশ্রাম ঘাট এবং তার সাথে দ্বারিকাধীশ মন্দির। আমরা যমুনা নদীর তটে পৌঁছে গেলাম। সন্ধে প্রায় নেমে এসছে।
মা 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 মা, ये विश्राम घाट है, विश्राम घाट, विश्राम घाट, विश्राम घाट नहीं है। ये क्या है? सुनने खा रहे। এই হলো যমুনা নদী আর এটা হলো বিশ্রাম ঘাট, যেখানে shreekrishna কংস তার নিজের মামাকে বধ করার পরে এখানে বিশ্রাম নিয়েছিল। এইটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বারকাধীশ মন্দিরটা অসাধারণ, কিন্তু এখানেও একটি দুঃখের বিষয়, ভগবানের সোজাসুজি ফটো তুলতে দেবে না, বাধা দিচ্ছে ওখানকার যারা সিকিউরিটিতে আছে তারা। তো যাই হোক, দুষ্পর্ধা করে আমি ফটো তুলিনি, আমি শুধু মন্দিরের ভিতরটা আপনাদেরকে দেখালাম। অসাধারণ কারুকার্যে ভরা।
आओ कुछ दान दे दिया मैं, आज विजयदशमी का दिन है, उसको दान दे, राम जी विजय करके आ रहे हैं।
এরপর আবার বিশ্রামঘাট দর্শন করে মা যমুনাকে দর্শন করে তারপর চলে এলাম আমরা শ্রীকৃষ্ণের জন্মভূমি, যেটার জন্য আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মস্থানে, যেখানে মথুরার মধ্যে shreekrishna সেই কারাগারে জন্মেছিলেন, সেই জায়গায় চলে এলাম আপনাদেরকে নিয়ে।
খুব সুন্দর দেখো, এই এখানে কৃষ্ণ স্নান করতো, এই জন্মস্থান, এই কৃষ্ণ জন্মস্থান।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান প্রবেশ করার আগে পত্রকুণ্ড নামে এই কুণ্ডটি, যেখানে ফোয়ারা এখন লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটিও খুব অসাধারণ। শোনা যায় এখানেও নাকি shreekrishna তার জামা কাপড় সখীদেরকে নিয়ে কাচতেন ও স্নান করতেন। এই কুণ্ডটিকে দেখলে মন প্রাণ আপনার ভরে যাবেই যাবে। এই কুণ্ডটি আপনারা দেখুন, দেখে আমাকে কমেন্টস করে বলুন কিরকম লাগছে। অসাধারণ, মানে এখন আধুনিকতা দিয়ে আরো সুন্দর করে তুলেছে কুণ্ডটিকে।
আর এই হলো কংসের কারাগার, চলে এসেছি আমরা, কিন্তু ভিতরে কোনো ইয়ে দেখতে দেবে না। এই কৃষ্ণের জন্মস্থান, চলে এসেছি কংসের কারাগার, পুরো কংসের কারাগারটা দেখুন।
কংসের কারাগারের ভিতরেও ক্যামেরা, মোবাইল এবং আপনার ছোটোখাটো কোনো ইলেকট্রনিক জিনিস, যেরকম হচ্ছে হেডফোন বা কোনো কিছুই অ্যালাউ নেই, শুধুমাত্র মানি ব্যাগ ছাড়া।
লাইন লাইন,
তাই আমিও কংসের কারাগারের ভিতরে কিছু অংশ আপনাদের দেখাতে পারলাম না। তবে মুখে বলছি, খুব সুন্দর লাগবে ভিতরে, যেখানে ভগবান shreekrishna জন্ম নিয়েছিল অরিজিনাল সেই কারাগার, সেটা আপনি চোখে দেখে অনুভব করে হাতে ছুঁয়ে সেই দেওয়ালগুলো, সেই কারাগারের লোহাগুলো আপনি বুঝতে পারবেন যে এখানে ভগবান shreekrishna জন্ম নিয়েছিল।
দাঁড়াও দাঁড়াও।
অসাধারণ লাগবে, এটুকুই শুধু বলতে পারি।
কংসের কারাগার অবধি এই পর্যন্ত ভিডিওটি আমি শেষ করলাম, কেন এরপরে আরও ভিডিও আছে যেগুলো আমি পরবর্তী পার্টে আমি দেখাবো আপনাদের। তবে মথুরার এই ফার্স্ট পার্ট অর্থাৎ প্রথম পার্টটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং কমেন্টস করে জানান কীরকম লাগলো। ধন্যবাদ। আমি খুব শীঘ্রই মথুরার দ্বিতীয় পার্ট নিয়ে আসছি। কমেন্টসে সবাই হরে কৃষ্ণ ও রাধে রাধে লিখে আমাকে জানাবেন। ধন্যবাদ।